Hello viewers, welcome back to my channel Biswajit's Vlog and Entertainment.
hi guys,
So আজকে একটা নতুন vlog নিয়ে চলে আসছি। তো আশা করছি গাইজ তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো অ্যাকচুয়ালি ফাটাফাটি আছি বলতে পারো।
দারুণ আছি।
তো আশা করছি তোমরা হয়তো ভাবছো যে দু তিন দিন হয়ে গেল কোনো ভিডিও আসছে না গাইজ। তো একটা ইনসিডেন্স ঘটেছে, তো তার জন্য গাইজ এখন ভিডিও অতটা আপডেট দিতে পারছি না ডেলি বাই ডেলি। তো আজকে বেসিক্যালি যাচ্ছি গাইজ CCTV ক্যামেরা কেনার জন্য। তো দেখতে থাকো গাইজ, পুরোটা ব্লগে তুলে ধরবো। আমি আর বোন এখন বেরিয়ে পড়বো, চলো বাই।
হুম, চলো দেখতে থাকো।
সো গাইজ এখন ওয়েদারটা মোটামুটি ঠিকঠাকই আছে। তো এখন দেখতে পাচ্ছ অলরেডি দুপুর হয়ে গেছে। তো আমরা এখন বেরোচ্ছি। তোমাদেরকে বললাম যে ক্যামেরা আনতে যাব, এখন বেরিয়ে পড়বো গাইজ। রাস্তা পুরোটাই ফাঁকা, তো বোনও আসছে। সো গাইজ ফাইনালি বেরিয়ে পড়লাম। তো বলেই দিয়েছি গাইজ এখন আমরা যাচ্ছি। তো আমাদের গলি থেকে বেরিয়ে গেলাম। তো এখন আমরা যাব। তো এখন বাজে
জিম করছি বন্ধুরা, কেমন রোগা হচ্ছি বলো।
অলরেডি একবার জিমে যাওয়া হয়েছে গাইজ, তো
একবার দুদিন
দুদিন গেছি না। সো নো প্রবলেম গাইজ, তোমরা দেখতে থাকো। চলো, রোদের তাপ এখনো ঝিলমিল ঝিলমিল করছে।
আমাদের জিমের ব্লগটা একদিন আপলোড করবো।
তো গাইজ আশা করি একটু চেহারা ফেয়ারা বানাবো, এখন দেখা যাক কতটা কি হচ্ছে। চলো গাইজ, so no problem here, দেখতে থাকো।
অনেক টাকা খসালাম জিমের জন্য।
চলো বাই। গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। তো এখন আমরা টোটো ধরে নিয়েছি, এখন আমরা টোটো রিক্সাতেই আছি। সাথে বোনও যাচ্ছে গাইজ, দেখতে পারছো। গাইজ প্রচুর ঝাঁকুনি হয় গাইজ, বহুত খারাপ গাইজ।
রাস্তা বহুত খারাপ, ছোটবেলা থেকে দেখছি রাস্তা খোঁড়া হচ্ছে, বড় হয়ে গেলাম তাও রাস্তা ঠিক হলো না।
আবার পাইপ লাইন আশা করি গাইজ এবার হয়ে যাবে। চলো গাইজ অটোতে উঠে দেখা হচ্ছে।
তো গাইজ ফাইনালি চলে এসেছি এখন টালিগঞ্জে। তো অটো থেকে আমরা নেমে গেলাম, অটো থেকে নেমে এখন আমরা মেট্রোতে উঠবো। তো তোমরা দেখতে থাকো গাইজ, আমরা এখন টালিগঞ্জ চলে এসেছি। তো আমরা এখন মেট্রোটা ধরবো। তো মেট্রো ধরার জন্য আমরা এখন যাচ্ছি। দেখতে পাচ্ছ গাইজ একটু বেশি রোদ ছিল। তো চলো গাইজ ফাইনালি চলে এলাম এখন আমাদের চাঁদনি চকে। তো মেট্রো থেকে নেমে গেলাম। তো এখন তো আমরা যাবো চাঁদনি মার্কেটে। তো ক্যামেরাগুলো কিনতে হবে, তার জন্য একটু দেখে শুনে নিতে হবে। গাইজ আমরা চলে এলাম এখন আর কি আমাদের আমাদের চাঁদনি চক মার্কেটে চলে আসছি। মেট্রো স্টেশন থেকে নেমে এখন চাঁদনি মার্কেটের দিকে ঢুকছি। গাইজ দেখতে পাচ্ছ গাইজ আমরা চলে এসেছিলাম। তো আমরা ক্যামেরা সব কিছু নিয়ে নিলাম দেখে শুনে। তো এখন বাড়ির উদ্দেশ্যে যাব। তো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো গাইজ কি কি কিনলাম। আমাদেরকে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে অপারেট করতে হবে, এর সেটিংসগুলো কি কি আছে দেখিয়ে দিচ্ছিল।
তো আমাদের ক্যামেরা ফ্যামেরা কেনা হয়ে গেল গাইস, দেখো এতগুলো ষোলোখানা ক্যামেরা কিনলাম, এইচকে ভিশন দেখতেই পাচ্ছ।
চার ব্যাগ নিলাম, চার ব্যাগ ক্যামেরা।
তো এখান থেকে পাপড়ি চাট খেলাম আমরা একটু, এই যে কাকু বানাচ্ছে পাপড়ি চাট দেখতেই পাচ্ছ। আর এখন আইসক্রিম খাবো আমরা। তো দাদা আইসক্রিমটা নিয়ে নিল। পাপড়ি চাটটা আরেকবার সাইড দিয়ে দেখিয়ে দিই, এই যে এখান থেকে আমরা খেলাম, দারুণ বানায়, তোমরাও ট্রাই করতে পারো। এই যে এখানে হচ্ছে ইমল, এটা চাঁদনি চক মেট্রো স্টেশনের কাছে একদম ইমল, তার পাশেই এখানে।
আমাদের ক্যামেরা কেনা হয়ে গেছে। তো এখন আমরা র্যাপিডো গাড়ি বুক করে নিয়েছি। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি গাইস। এখন আমরা চাঁদনি চক থেকে যাচ্ছি টালিগঞ্জের দিকে। তো বাড়িতে গিয়ে দেখাবো গাইস কি কি কিনলাম। তো পুরো সেট আপটাই তোমাদেরকে দেখাবো। এখন ভিক্টোরিয়ার পাশ থেকে যাচ্ছি। সত্যি গাইস রাতের kolkata টা সত্যিই খুব দারুণ লাগে।
এটা P G S S K hospital,
Guys, S S K M hospital pass করছি,
এটাই সেই বিখ্যাত পিজি kolkata.
চলো।
তো এইটা এন্ট্রান্স ভিক্টোরিয়া মেমোরিয়ালের। এরপরে I guess এটা মোহরকুঞ্জ।
বাট এখানে শিশির মঞ্চ আর নন্দন আছে।
তো এখানে হ্যাঁ, এই এরিয়াটা পুরোটাই হচ্ছে পিজি।
হ্যাঁ হ্যাঁ পরে।
আর এখানে হচ্ছে রবীন্দ্র সদন দেখতে পাচ্ছ। আমরা এদিক দিয়ে টার্ন নিয়ে নিলাম। গোখলে মেমোরিয়াল গার্লস স্কুল, বিখ্যাত স্কুল। এখানে একটা সুগার অ্যান্ড স্পাইস আছে I guess. হ্যাঁ, এখানে আমি এসেছিলাম, অনেক বড় ব্রাঞ্চ আছে।
বলবন্ত সিং ধাওয়ারি গুরুদ্বার। প্রিয়াঙ্কা কোথায়?
এই তো, আচ্ছা এদিকে মুখ বাড়াবো,
ও মাই গড,
কি করবো, চশমাটা আবার ব্যাগে ঢোকাতে হবে, তাই পরে ফেলেছি রাত্রেবেলা। কোন দেখছো বন্ধুরা রাতের kolkata, দারুণ দারুণ।
চলো দেখো, মজা করো। অ্যাকচুয়ালি আমরা যেহেতু র্যাপিডো বুক করেছি, একদম বাড়ি অবধিই যাব।